নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। বন্ধুরা, এখন বাজে সকাল 5:30। আজ একটু সকাল সকালে উঠলাম, তার কারণ আমার ছেলে না শরীরটা ভালো নেই। সে রাত 4টে থেকে পটি করছে, বমি হচ্ছে। ওই কারণে কি করেছিলাম, একটুখানি রাত থাকতে উঠেছিলাম, উঠে ওকে একটুখানি ওষুধ খাইয়ে দিলাম। এখন দেখি আমার বাবা ঘুমোচ্ছে। তারপর থেকে আর কিছু প্রকারে ঘুম আসছিল না, তবু চোখ বুজে একটুখানি শুয়েছিলাম। তারপর ভাবলাম শুয়ে থেকে লাভ নেই, রোদ উঠলে তো কোনো কাজকর্ম করতে পারবো না, তার থেকে গিয়ে আমি ঘরের বাইরে সব কাজগুলো টুকটুক করে করে নিই। আর আমাদের প্রিন্স কি দুষ্টুমি করেছে, ও দাদার জামা প্যান্ট পেয়ে ঘর থেকে নিয়ে এসে দেখো বাইরের স্পেসে ফেলে রেখে দিয়েছে। আর রাতের বেলাতে হালকা হালকা হাওয়া বয়েছিল, তার জন্য স্পেসটা না পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছে। আর কত বড় একটা জলের বোতল নিয়ে এসেছে দেখেছো উড়িয়ে, এটা আমাদের ওই যে ব্যালকনির কোনাতে রাখা ছিল, সেখান থেকে উঠতে উঠতে এখানে চলে এসেছে। যাই হোক বন্ধুরা, বাইরের স্পেসটা ঝাড়ু লাগিয়ে নিলাম, এরপর ভালো করে এখানে ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, আমার বাবাকে দেখাই এখন সে কিরকম আছে। এই দেখো এখনো শুয়ে আছে আর ছটফট করছে পেট ব্যথার জন্য, হালকা হালকা করছে অবশ্য, এর আগে একটুখানি বেশিই ছিল। তোর পাপা বলছে ভাই তো স্কুলে যেতে পারবে না, তো ভাইয়ের যাচ্ছে না, ওই জন্য অ্যাপ্লিকেশন লিখে নিয়ে যা। আর আমার মেয়ে দেখো অ্যাপ্লিকেশন লিখছে, ওর পাপা শুয়ে রয়েছে তো ওই জন্য নিজে লিখে নিল আর ওর পাপার কাছ থেকে সাইন করিয়ে নিয়েছে। মেয়েকেও বলেছিলাম বাবা তোকে স্কুলে যেতে হবে না, ভাই যখন যাচ্ছে না তুই আজকে স্কুল ছুটি কর, তো স্কুল ছুটি করবে না। বলছে মাম্মি কিছু প্রকারে আমি বাড়িতে থাকবো না, একদিন যদি স্কুলে না যাই তাহলে অনেক পড়াশোনার পেছনে পড়ে যেতে হয়। ওই জন্য আর শুনলো না, আর আমি সেরকম জোরও করলাম না, যাক। কিন্তু মেয়েকে না আমি টিফিন বানিয়ে দিতে পারিনি, তো ভাবছি বাড়ির কাজকর্ম সেরে বর যখন অফিসে যাবে ওনার কাছে বানিয়ে পাঠিয়ে দেবো, ওকে স্কুলে দিয়ে তারপরে অফিসে চলে যাবে। তো বন্ধুরা দেখো, বর কাল রাতের বেলাতে এক ট্রে ডিম নিয়ে এসেছিল। এখন ডিমগুলো ঝুড়িতে তুলতে গিয়ে দেখছি বেশ কয়েকটা ডিম ভেঙে গেছে। আর একটা ডিম তো কিছু প্রকারে তুলতে পারছি না, ট্রেনের সঙ্গে না একদম চিপকে রয়েছে, ওই দেখো ভেঙে ওর মধ্যে বোধহয় কোনো কিছুই নেই। তো এখন ডিমগুলো ঝুড়িতে রেখে দিচ্ছি, সার্ফ জলে না হলে সাবান দিয়ে ভালো করে ঘষে মেজে ধুয়ে রাখতে হবে। আমি সব সময় ডিমগুলো এরকম করে ঘষে মেজে ধুয়ে রাখি, না হলে আমার একদমই ভালো লাগে না জানো তো। আর ট্রেটা এখন খালি করছি তার কারণ নোংরার গাড়ি যে কোনো সময় চলে আসতে পারে, ওর আবার কোনো আসার টাইম টেবিল নেই। ওই জন্য আমি পলিথিনের মধ্যে ভালো করে কভার করে রেখে দেবো, এলে ফেলে দিতে পারবো।
দেখো এই ডিমটার কথা তোমাদের বলেছিলাম না, এর মধ্যে কিচ্ছু নেই, সামান্য একটুখানি ডিমের কুসুম বেঁচে ছিল। আমার বাবাটা দেখো এখনো ঘুমিয়ে রয়েছে। বিছানা তোলার সময় ওকে খাটের উপরে শুয়ে দিয়েছি। রাতের বেলা একদম ঘুম হয়নি তো ওই কারণে সমানে ঘুমোচ্ছে। তো আমাকে দেখে বলছিল, মাম্মি এসি চালিয়ে দাও, খুব গরম লাগছে। ফ্যান চালিয়ে দিয়েছি, তাতে নাকি হচ্ছে না। তো আমি ওকে বললাম, বাবা আমি একটুখানি ঘরটাকে মুছে নিই, তারপর এসি চালিয়ে দেবো, না হলে আমি ঘরে বাইরে করছি তো এসি চালিয়ে তো কোনো লাভ নেই। আমার বর এমন কোনো জায়গা নেই যে সেখানে লক্ষ্য রাখে না। জানলার পর্দা খুলতে গিয়ে দেখে ওখানে ধুলো রয়েছে, হালকা হালকা অবশ্য। আমি তো প্রত্যেকদিন ঘর মোছার সময় এই জানলা মুছি জানো তো বন্ধুরা, অফ ক্যামেরায় সবসময় তো দেখানো সম্ভব নয়, কিন্তু আজকে দেখে আমার বরের মাথা গেছে গরম হয়ে, বলছে আগে মোছো, ভালো করে পরিষ্কার করো। আর এখানে দেখো বন্ধুরা, তোমরাই বুঝতে পারবে, ওই যে মাঠে দেখাচ্ছি পুরো ছাই ভর্তি, গম গাছ কাটা তো শেষ হয়ে গেছে, আগুন ধরিয়ে পুরো ছাই ছাই করে ফেলেছে। ওই ছাই মাঠের ধুলো সব উড়ে উড়ে ঘরের মধ্যে আসে, কারণ আমরা তিনতলায় থাকি তো, চারিপাশে খোলা, কি করে আটকাবো বলো তো? যতই মুছে রাখি, এখন মুছলে দেখা গেল কিছুক্ষণ পরে আবার ওরকম ধুলোবালিতে ভরে গেছে। তো বন্ধুরা আজকে ছেলে দুধ আনতে যেতে পারেনি, ওই কারণে আজ আমি দুধ আনতে এসেছিলাম। আজ প্রথমবার এলাম জানো তো। আর আজকে এসে এত বড় বিপদে পড়ে গেছি কি বলবো তোমাদের। দেখো ধুলোর রাস্তা একেবারে কাঁচা, এর পাশে না একটা বাড়ি হচ্ছে, তো সেখানে জল দেওয়া হচ্ছে, রাস্তাতে না কাদা কাদা হয়ে রয়েছে। আমি মোবাইলের দিকে নজর দিয়ে চলছি, মানে হাতে মোবাইল ছিল, ফোন দেখতে দেখতে হাঁটছি, আমার পা গেছে পিছলে, উল্টে পড়ে গেছিলাম। তারপর দেখো বন্ধুরা পুরো কেটলি ভর্তি দুধ ছিল, কাত হয়ে পড়ে গেছে তো তাই অর্ধেক দুধ বেঁচে রয়েছে। এই দেখো আসার সময় সিঁড়িতে টোপ টোপ করে দুধ পড়তে পড়তে এসেছে, তাই দেখি আমাদের প্রিন্স চলে গেছে খেতে। তো ওকে নিয়ে এসে ওকে একটুখানি খেতে দিলাম। ও তো কোনো কিছু খেতে চায় না, তাই ওর পাপা বলেছিল একটু ছানা বানিয়ে ওকে খাইয়ে দেখো, যদি খায় তাহলে মাঝে মধ্যে বানিয়ে দিতে পারবে। তো আমি ছানা বানিয়েছিলাম, দেওয়ার পরে দেখলাম বেশ ভালোই খেয়েছে। তো বন্ধুরা দেখো বাড়িতে এসে ঘর বারান্দা সবকিছু মুছে নিলাম, তার সঙ্গে কুলারেও জল ভরেছি। সবসময় এসি চালিয়ে থাকা যায় বলো, তাহলে কত কারেন্ট বিল উঠবে। ওই জন্য কুলারে জল ভরে নিলাম, কুলার চালিয়ে বসে থাকতে পারবো। আর রাতের বেলাতে দু বালতি জল ভরেছিলাম, তাতেই পুরো রাত চলে গেছে। আর এখন দু বালতি জল ভরলাম, এতে পুরো দিন চলে যাবে সেই বিকাল 5টা পর্যন্ত। এখন ছেলেকে টেনে তুললাম, উঠছে না, তো বললাম বাবা ওঠ, আমি তোর নখগুলো একটুখানি কেটে দিই, নখ বড় বড় হয়েছে। তো উঠতে চাইছিল না, তো অনেক বলে কয়ে তুললাম। কি বলতো বন্ধুরা, এদের নখ কাটার না টাইম হয় না, সে সকালবেলা স্কুলে চলে যায়, আর ওই সানডের দিনে ওদেরকে ভালো করে শ্যাম্পু করিয়ে দিই আর নখ কেটে দিই। তো আজকে ও যখন বাড়িতে আছে তাই ভাবলাম ধীরে সুস্থে নখগুলো কেটে দিই। আর এখানে দেখো চলে এসেছে প্রিন্স দৌড়ে। আর আমার ছেলের আজকে দেখলাম নখের সাইডে ফেটে ফেটে গেছে, একটু বড় হয়েছে তো ঘাগু তো লেগেছে বোধহয় ওই জন্য। তো বন্ধুরা বাড়ির সব কাজকর্ম সেরে চান করে এখন পুজো দিয়ে দিচ্ছি। আজকে শ্যাম্পু করেছি, গরম পড়তেই মোটামুটি বলতে পারো প্রত্যেক দিনই আমাকে শ্যাম্পু করতে হয়। কেন জানি এরকম হচ্ছে, মানে মাথার মধ্যে হাতই দেওয়া যায় না, চুলগুলো কিরকম যেন ধুলো ধুলো মতন লাগে। ওই জন্য প্রত্যেক দিনই শ্যাম্পু করতে হয়, একদিন বাদে একদিন করি অবশ্য, প্রত্যেক দিন নয়। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, প্রিন্স চলে এসেছে মাম্মির কাছে নকুলদানা খাবে বলে।
আজকে সকাল সকালে খুব রোদ উঠেছে, তাড়াতাড়ি করে জামা কাপড় ধুয়েছিলাম, ওইগুলো এখন মেলতে এসেছি। আর এত রোদ বন্ধুরা, আমি তাকাতেই পাচ্ছি না, কিরকম যেন অন্ধকার অন্ধকার লাগছে যেদিকে তাকাচ্ছি। ছেলেটাকে বললাম, বাবা তাড়াতাড়ি করে ব্রাশ করে নে, অনেকটা বেলা হয়ে গেছে তো খেতে হবে। ওর কোনো কিছু নাকি খেতে ইচ্ছা করছে না, তাই এক প্লেটে খাবার নিয়ে নিলাম, ওকে খাইয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম। ওর পাপা ফোন করে শুনছিল ছেলে কি করছে, কেমন আছে। তো আমি ওকে বললাম একটু ভালো আছে, আগের থেকে বেশ অনেকটাই ভালো। তো কোনো কিছু খেতে চাইছে না। তো এর পাপা বলছে আচ্ছা ও কি খেতে চায় শোনো তো। ছেলে বলছে মাম্মি আমি Briyani খাবো। তাই ওর পাপা দেখো অফিস থেকে আসার সময় Briyani বানাবো তো তার জন্য মাংস কিনে নিয়ে এসেছে। আর আমার পাপা নিচে গেছিল, ওর পাপা এলো তো গেটটা খুলতে। আর প্রিন্সের অবস্থা দেখো, পাপাকে দেখে কাছে গিয়ে দাঁড়িয়েছে, পাপার আদর খাবে বলে, যেখানে যাচ্ছে পেছনে পেছনে ঘুরছে। আমার বাবাটা এখন ভালো আছে, তাই দেখে না আমার খুব ভালো লাগছে। আমার বাবা মানে ছেলে মেয়ে যখনই কোনো অসুস্থ হয় তখন না ভীষণ খারাপ লাগে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, খাওয়া তো দূরের কথা। আমার বাবার এরকম অসুস্থ হওয়ার কারণ কি বুঝতে পারছি জানো তো বন্ধুরা, সকালবেলা স্কুলে যায়, আর স্কুলে না কোনো এসি টেসি কোনো কিছু নেই, আছে ফ্যান, সে ফ্যান নাকি ভালো করে ওদের গায়েতে লাগে না, গরমের মধ্যে থাকে, ওই গরম লেগে গেছে বোধহয়। তো একদিন শুনেছিলাম, বাবা তোদের স্কুলে ফ্যান লাগিয়েছে? বলছে না মাম্মি এখনো লাগাইনি, আমরা প্রিন্সিপাল ম্যামকে অ্যাপ্লিকেশন দিয়েছি। তো আমি বলছি তোদের কি সরকারি স্কুল যে সরকারের কাছে তোরা অ্যাপ্লিকেশন পাঠাবি, তারপর কবে ফ্যান দেবে, তারপর তোদের ক্লাসে লাগাবে। তো মেয়ে বলছে না মাম্মি এটা স্কুলের রুল, কোনো কিছুর দরকার হলে ওরকম অ্যাপ্লিকেশন লিখে প্রিন্সিপাল ম্যামকে দিতে হয়। যাই হোক বন্ধুরা, আর আমি বেশি কথা বলবো না, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘিও কৌটোতে ঢেলে নিলাম। তোমাদেরকে বলেছিলাম না ঘি বাড়ন্ত, তো বর এখানে 500 গ্রাম মতো ঘি নিয়ে এসেছে, কৌটোতে দিয়ে দিলাম। আর রান্না করছিলাম তো Briyani, তার মধ্যে একটুখানি দিয়ে দিলাম। বিরিয়ানিতে আমি বেশিরভাগ ঘি দিয়ে রান্না করি, তাহলে টেস্টটা দারুণ হয়। তো বন্ধুরা আজকে অন্যরকমভাবে Briyani রান্না করেছি। প্রায় দিন তো বাসমতি রাইস দিয়ে রান্না করা হয়, আজকে গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করেছি। বেশ ভালো ঝুরঝুরে হয়েছে, দেখেছো বন্ধুরা? আমি পোলাও Briyani রান্না করতে গেলে না সব দিনে দেখি একেবারে ঝুরঝুরে হয়ে যায়, কারণ ওই পারফেক্ট পরিমাণে জল দিতে হয় কারণে। আর আমার ছেলে দেখো চলে এসেছে, তাই আগে থেকে ওকে প্লেটে করে দিলাম। আমার বাবা খেতে থাক, তারপরে প্লেটে প্লেটে বেড়ে নিয়ে আমরা সবাই মিলে খেতে বসে যাব। প্রিন্সকে দিয়েছিলাম, ও তো Briyani খায় না, মানে স্পাইসি জিনিস সেরকম খেতে চায় না। মেটে দিয়েছিলাম, এর মধ্যে মেটে তুলে সাদা ভাত ছিল তাই দিয়ে মেখে দিয়েছি, না খেয়ে এখানে এসে বসে রয়েছে। তো বন্ধুরা হেব্বি লাগছে, পোলাও চাল দিয়ে Briyani খেতে এত ভালো টেস্ট হয়, সত্যি আগে জানতাম না। চলো বন্ধুরা আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।